নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, আবার কারো কাছে তার জীবনের সবটুকুই তুমি। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না। তুমি তাদের কাছে সেরকম যেরকমটা তারা ডিজার্ভ করে। আসসালামু আলাইকুম সবাইকে।
এখন সকাল সাতটা বাজে। সকালে না গেলে আবার মাছ পাওয়া যায় না, দুধ পাওয়া যায় না। সকালে যাইতেছি বাজারে মাছ আর দুধ কেনার জন্য।
কিছু শাক সবজিও কিনে নিয়ে আসবো। সকালবেলা সব কিছু টাটকা টাটকা পাওয়া যায়।
ভোরের আলো এখনো ভালো করে ফুটে নেই, দেখুন চারপাশে অনেক কুয়াশা। আসসালামু আলাইকুম সবাইকে। তো বাজারে চলে আসছি, ওই যে এটাই মাছের বাজার। মনে হয় বেশি একটা মাছ উঠে নাই। আচ্ছা দেখতেছি দোকানপাট এখনো কিছুই খুলে নাই।
তো আমি প্রথমেই দুধের বাজারে চলে আসলাম।
দুধ কত করে আজকে? আশি টাকা।
দেখুন কি সুন্দর প্রাচীন স্টাইলে দুধ বিক্রি করতেছে। প্রথমে আশি টাকা বলছিল, পরে সত্তর টাকা ঠিক হলো। তো আমি দুই কেজি দুধ নিয়ে নিলাম।
চিংড়ি মাছ, মাছগুলো তাজা আছে অবশ্য।
দুধ এবং কিছু শাকসবজি কিনে নিয়ে আমি মাছের বাজারে চলে আসলাম। বাজারের ব্যাগটা অনেক ভারী ছিল, তাই আমি কাঁচা শাকসবজির বাজারটা দেখাইতে পারি নাই।
কত করে এটা? কত এটা? পাঁচশো। নদীরই তো সবাই বলতেছে। দাঁড়ান দেখছি।
দেখুন কত ধরনের মাছ, কত সুন্দর সুন্দর মাছ, একদম নদীর টাটকা টাটকা মাছ। তো মাছের বাজার, তাই কত রকমের কথা তো থাকবেই। কত মানুষ যে কত ধরনের কথা বলতেছে তার কোনো হদিশ নেই। আমি সাউন্ডটা অফ করলাম না, পুরো সাউন্ডটাই আমি দিয়ে দিলাম।
এটি কত? পাঁচশো।
তো অবশেষে বাজার কইরা বাসায় নিয়ে আসলাম। হাতে ব্যাগ ছিল তো ক্যামেরা ধরতে পারি নাই, তাই বাজারে আর দেখাইতে পারি নাই। তো দুই কেজি দুধ নিয়ে আসছি। দেখুন দুই কেজি দুধ আড়াই কেজি হয়েছে, আড়াই লিটার। অন্য ঢাকায় থেকে আমি যখন আগে বাজার করতাম তখন দুই লিটার দুধ হচ্ছে, তাও ওই যে বোতলে এক লিটারের বোতলে এই পর্যন্ত করে দিত, এই পর্যন্ত এক লিটার, আর এখানে দুই লিটার আড়াই লিটারের সমান হয়েছে। তো মূলা শাক নিয়েছি, মূলত সব কিছুর দামই একটু বেশি। তো সব থেকে লাউয়ের দামটা একটু কম বাজারে, এই লাউটা বিশ টাকা নিছে, আর লাউ শাক তিরিশ টাকা, তিন আটি লাল শাক হচ্ছে বিশ টাকা, আর মাছ আনছি এক বাগা দুইশো টাকা। এখানে সব মাছ মিলানোই আছে। তো এত কষ্ট করে বাজার করে নিয়ে এসে ভিডিও করে আপনাদেরকে দেখালাম, একটা লাইক তো পেতেই পারি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।